আজকে এখানে লাঞ্চটা শেষ করে আমরা ট্রেনে উঠবো, যদি ট্রেন পাই। না পেলে আবার ফিরে আসছি এখানে, কোনো অসুবিধা নেই। ডিনারটা এখানেই করবো ভালো করে। অন্য কোনো মেনু, ধোসা বাকি আছে, আলুর পরোটা বাকি আছে, লুচি খাওয়া বাকি আছে। আমাদের ট্রিপ শেষ, আমরা রিসোর্ট ছেড়ে বেরিয়ে যাচ্ছি। মনটা একটু খারাপ মামের, আবার দেখা হয় পরে, ঠিক আছে? Bye bye. বাড়ি ফেরার সময়
মনটা
মামের স্কুল, মনটা খুব আনন্দ লাগছে, ফ্রেশ হয়ে গেছে।
এই তো ফ্রেশ হয়েছে।
সামনে আপনাদের দেখাচ্ছি, সামনে সিটে কে বসে আছে দেখি। আমাদের শান্তিনিকেতন থেকে বাড়িতে নিয়ে যাচ্ছে। সামনে কে বসে আছে দেখি, সামনে কে বসে আছে মুখটা দেখি একটু দেখাও মামা, মুখটা ঘুরিয়ে দেখাও।
হ্যাঁ মিয়া,
ওরে বাবা রে বাবা, সামনের সিটে। শেষ মুহূর্তের কেনাকাটা
ব্যাগ আছে গো,
দেখি, ঘোরো না ঘোরো দেখি। শেষ মুহূর্তের কেনাকাটা আম্মুর জন্যে দেখি,
কাঁথা স্টিচের বটুয়া কিছু দেখো।
এই যে ঝুলছে ওখানে,
ওইটা আছে, এই যে আছে, ধরো এই ব্যাগগুলো হবে।
এইগুলো লাগবে না।
আপনাকে কালকে তো হাটে দেখলাম মনে হয়। হুম, এরা তোমাদের যাদের হাটে বসে। না, আমি দোকান করেছি অনেক বছর থেকে ব্যবসা করছি তো, তারপর দোকান করেছি, কারণ খুব বয়স্ক কাস্টমার গুলো আছে, নিয়ে সবাই এখানেই আছে। আমার
আমরা বোলপুর দিয়ে এলাম মাম, জানিস তো। আমরা এখন প্রান্তিক স্টেশন দিয়ে ট্রেনে উঠবো। আমরা আগে এখানেই ছিলাম, এই পেছনে ছিলাম আমরা। দেখ ফাঁকা স্টেশন প্রান্তিক। আমরা আগেবার এখানেই নেমেছি, এখানেই উঠেছি। বোলপুরে আমরা আগে নামেও নি, এবার বোলপুরে নেমেছিলাম। তাহলে বাড়ি ফিরছি। Number of luggage,
One two three four five six seven eight. মায়ের হাতে খাবারটা।
মায়ের হাতে খাবারটা এইট। মা কোথায়? খাবারটাকে কি লাগেজ ধরা হবে? খাবারটাকে কি লাগেজ ধরা হবে? বসো বসো।
সব সব জায়গায় গিয়ে গিয়ে বসো না বাবা। তুমি এখন কোথায় আছো?
প্রান্তিক স্টেশনে।
আচ্ছা, তুমি কি আমাদের কোনো গান শোনাবে একটা ফোক সং? শোনা
যদি দেখার ইচ্ছা হয় তবে নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইস দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
শোনা। এই আমাদের গাড়ি দিয়ে দিয়েছে। আসবে না আসছে কবে? আয় বাবা আয়।
এই সবটা ভিডিও করলে না,
ও যতটা গাইলো ততটা ভিডিও করলাম।
আরো আজ যাবে তো।
এ বাবা, আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো।
আমরা এবার বাড়ি যাবো।
মন খারাপ।
চুল ঠিক করে নি, মন খারাপ হচ্ছে না।
পরশু থেকে স্কুল, নিউ স্কুল, মন আনন্দ তো, new class,
new books আসবে। আপাতত এই স্টেশনটা আমরা enjoy করছি।
new books, new class,
একদম শান্ত একটা স্টেশন, প্রান্তিক স্টেশন, খুব
প্রান্তিক শান্তি, প্রান্তিক
শান্তি প্রাপ্তি।
এটা খুব খুব শান্তি দেয় স্টেশনটা। দেখ একটা পাখিও ডাকছে কোথাও, এই পড়ে গেছে,
শান্তি প্রাণ। হ্যাঁ কি কি বলে কি বলে? হ্যাঁ
ভেরি
ধুপ করে পড়ে গেছে।
কি?
ভেরি
দেখ ওই গাছটা, ওই গাছটার নিচে বসে তুই গান করলি এক্ষুনি।
হ্যাঁ,
এভাবে আমরা দেখ মা দেখ, বাই বাই করে দে সবাইকে। আবার কলকাতা দেখাবে।
পরে গানের গানের লাইনটা পরে করে দে।
বাহ, না জানি না।
কেন জানিস তো?
Bye bye.
কখন সেদ্ধ করেন?
প্রান্তিক স্টেশনে আছি, আমাদের ট্রেন অ্যানাউন্স হয়েছে।
কখন সবাই করেন?
আমি ওই ওই গাছটার তলায় বসে এক্ষুনি গান করলাম। শান্ত একটা পরিবেশ।
তৎকালে কেটে দিতে পারবো। তবে তৎকালে তো এক্সট্রা চার্জেস লাগবে, এটা কাটবে চার্জেস, এগুলো দেবেন তো? তখন আবার কিছুক্ষণ পর ফোন এইদিক ওদিক করলো, দিয়ে কিছুক্ষণ পর ছেড়ে দিন, কোনো দিন আমরাই করে দেবো। আপনি ঠিকই বলেছেন, ঝামেলা নিয়ে লাভ নেই। তো এগারো লাখ করেছিস তুই?
ওখানে তো ছিল পাটনা। হ্যাঁ, আট বছর ছিল। ঝামেলা হয়েছে। না না না, তার আগে আমি তো ওদের তো এলাম।
মাইনাস সিক্স পার্সেন্ট এগুলো হয়েছে, এগুলো তুই সেল করেছিস তিন লাখ পঁয়তাল্লিশ, চার লাখ আশি, পাঁচ লাখ আটাত্তর। বাহ, ভালো। এখানে তো পাঁচ একাত্তর হয়ে গেল কেন? ও টোটাল, হ্যাঁ আমি ওইটা দেখছি, এটা এটা হয়েছে তো ছিয়াত্তর, পঁচানব্বই, তিয়াত্তর। নিয়ে তোর বাজেট দিয়েছিল এগারো লাখ। আচ্ছা, একটু অন্যরকম এপ্রিল মাসটা সবসময় অন্যরকম, কেননা মার্চ মাসে ক্লোজিংটা কমপ্লিট করে সবাই এপ্রিল মাসে স্টার্ট করতে চায়। ক্লোজিংটা কমপ্লিট করার আগে খুব বেশি অর্ডার দেয় না সবাই, তো রিটেলারগুলো দেখবি অর্ডার দিতে চায় না। আমি ওই জন্য রিটেলারগুলোর কাছে বেশি চাপ দিই মার্চ মাসে, দিয়ে এপ্রিল মাসে কাস্টমার একটা দেয়, বেশি বেশি অর্ডার দেয়। স্টকিস্টের কাছে মাল থাকে না, স্টকিস্টদের কাছে আমার দশ তারিখের মধ্যে অর্ডার, দশ দশ বারো তারিখের মধ্যে আমার
হাওড়া থেকে আমরা গাড়ি পেয়ে গেছি, বাড়ি ফিরছি। আর একজন এখানে দেখি শুয়ে আছে, মুখটা দেখাও বাবু, একটু দেখা।
হুম, না,
এ কি তুই গেলি আনন্দ করে ফেরার সময় একটু আনন্দ আনন্দ মুখ দেখা, নাহলে চ বলি আবার চলে যাই ওখানে যেখান থেকে আসছি আমরা ঘুরে।
হুম, আবার যাবো।
হ্যাঁ যাবি? আবার যাবি তো? চ ঠিক আছে তাহলে, একটু আনন্দ হাসি মুখ দেখাবি তো। দেখ বাঁদিকে গঙ্গা দেখ, দেখ ওইদিকে গঙ্গা দেখ।
শুয়ে পড়ো, আর দেখতে হবে না।
দেখ ইডেন গার্ডেন দেখতে পাচ্ছিস ওইদিকে?
আর ওকে ওকে শুয়ে দেখা দেখিও না, শুয়ে আছে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুয়ে থাকো শুয়ে থাকো, চলো। এই দেখ এটা ঠাকুর বাবা।
কি এটা?
দেখছে তো বারবার, শুতে শুতে ভালো লাগছে না, শুয়ে আছে।
সে শুয়ে পড়ো, ঠিক আছে ঠিক।
আর ওঠাচ্ছ কেন?
গঙ্গা নদী, গঙ্গা কি কন্টিনিউ হচ্ছে?
আমরা আমাদের শহরে ঢুকে পড়ছি। হ্যাঁ
ব্রিজ দিয়ে উঠে দেখো, দেখো কত করে ওঠো, কত কতটা
গঙ্গা কত বড় গো,
গঙ্গা অনেক বড়।
পুরো লঞ্চ।
হুম,
ঢুকে পড়লাম শহরে, গিয়েই দাঁত তুলে নেবো, ঠিক আছে, বুঝলি? শুয়ে আছে না বসে আছে?
তোমার হাত খাবে? হাত খেতে চাও?